হ্যাঁ দেখেন ফুল স্টোনের কাজ করা, আর খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু।
এত জোস, এত জোস, না দেখলে বুঝতে পারবেন না। স্টোনটা দেখেন, এটা হচ্ছে মিকি মাউস। হ্যাঁ
হ্যাঁ, মিকি মাউসের প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। হাইনেক খুঁজতেছেন এবং আমাদের কিন্তু প্রচুর মেসেজ আসছে যে ভাই আপনাদের হাইনেক আসবে কবে, হাইনেক আসবে কবে। হাইনেক কিন্তু অবশেষে নিয়ে আসলাম। দেখেন দেখেন, হ্যাঁ একদম ঘরে বসে পৌঁছে যাবে মাত্র ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ভাই, যারা আসতে পারবে না সেক্ষেত্রে ঘরে বসে কেনার সুযোগ রয়েছে। দেখেন রিয়েলি
হ্যাঁ, ও রিয়েলি কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করা। দেখেন এই যে স্লিপটা দেখেন কত সুন্দর একটা স্লিপ, এবং ব্যাক সাইডটা দেখেন, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা হবে তাদের আরেকটা ডিজাইন। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে, স্লিপটা অনেক সুন্দর আছে, ব্যাক সাইডে প্রিন্ট আছে। আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না।
হাই রোল, এই যে দেখেন এটা চিকেন রোল।
ও আচ্ছা, এটা কি চিকেন রোল?
হ্যাঁ হ্যাঁ, এগুলো উঠে গেলে যারা জরিমানা দিন, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ।
Chicken roll, okay ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তো অনেক কালেকশন রয়েছে দর্শক, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশন গুলো।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে।
আর প্রায় এই যে দেখেন হাপাতা কালেকশন গুলো নতুন আসছে, এটা স্লিপটা সুন্দর, ফ্রন্ট সাইডে কাজ করা আছে সব, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন এটা স্লিপ দেখেন কত সুন্দর স্লিপ করা আছে, দুইটা স্লিপের ডিজাইন করা, এমব্রয়ডারি কাজ করা আছে। এবং স্লিপটা দেখেন কত সুন্দর স্লিপ, মোটা আছেন তারাও পড়তে পারবেন, যাদের চুয়াল্লিশ বডি আছে তারাও পড়তে পারবেন।
জি, যারা মোটা আছেন তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। দেখেন কি জিনিস, লাখ টাকা দামের জিনিস পেয়ে যাচ্ছি চারশো টাকায়।
প্রাইস মাত্র চারশো করে।
ওকে, এটা সিম্পল সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
এই যে অ্যাডিডাসের একটা কালেকশন দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, ব্যাক সাইডে ডিজাইন করা আছে, কিন্তু ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না দয়া করে।
প্রাইস হ্যাঁ ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু প্রতিটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদের।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই ভাবতেছেন পূজার জন্য স্পেশাল কিছু কালেকশনের টি শার্ট কিনবেন, সো তাদের জন্য আজকে চলে আসলাম Fashion leader, যেটা হচ্ছে ঢাকা New Super Market এর তৃতীয় তলা অবস্থিত। শপ নাম্বার হচ্ছে একশো সতেরো। বাইরের কিন্তু দুইটা শোরুম কিন্তু পাশাপাশি, এটা হচ্ছে Fashion leader, আরেকটি হচ্ছে ব্ল্যাক মেটাল। দেখেন এই পাশেও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। তো সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। সো আজকে দেখাবো Fashion leader থেকে, আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন আজকে যে কালেকশন নিয়ে আসছি পুজোর হট কালেকশন, কেউ হ্যাঁ কেউ দেখাইতে পারে না যেগুলি দেখেন।
পুজোর হট কালেকশন গুলো দেখেন গাইস, মানে এই টি শার্টটা এত জোস, এত জোস, না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ দেখেন ফুল স্টোনের কাজ করা, আর স্টোন গুলি কিন্তু উঠবে না, সম্পূর্ণ গ্যারান্টি,
স্টোনটা দেখেন ভাই, সেটা এগুলা কিন্তু লং টাইম পরা যাবে, আর কাপড়টাও কিন্তু অনেক সফট, এবং যখন পরবেন মাশাআল্লাহ অনেক জোস লাগবে।
ফুল স্টিচ ফেব্রিক্স এর মধ্যে।
তো এগুলো প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস কিন্তু একদম কমায় দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি গাইস। বুঝতেছেন ভাইয়া কি বলতেছে?
স্টোনের স্টোনের
তো যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে। ভাইয়া লোকেশনটা কি একটু বলে দেন ভালো করে।
সাইজ হবে তিনটা। আমাদের লোকেশনটা হলো ঢাকা New Super Market এর তৃতীয় তলায় এগারো নম্বর গল্লি, একশো সতেরো নম্বর দোকান, Fashion leader.
ওকে ঠিক আছে। তো আর কি আছে আমাদেরকে দেখান তো ভাইয়া?
হ্যাঁ, এটার কিন্তু সাইজ হবে তিনটা, medium, L, XL.
Medium, large, এক্সেল.
হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমবে, আর যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন মাত্র পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে। তো এটার ভিতরে কিন্তু ব্ল্যাকটা দেখেন ভাই, ব্ল্যাকটা কিন্তু দারুণ একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
এই যেটার ব্ল্যাক কালারটা দেখেন, ও ব্ল্যাকটা কিন্তু আরো জোস, ফুল, হ্যাঁ
প্রিন্টটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর স্টোন গুলো দেখেন, এগুলা কিন্তু লং টাইম পরা যাবে, কখনো উঠবে না আর কি। ভাইয়া যেটা আমাকে বলেছে
উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না। প্রাইস মাত্র পাঁচশো করে, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো টাকা।
এই যে আর একটা ডিজাইন দেখেন, হ্যাঁ একদম ঘরে বসে পৌঁছে যাবে।
ওকে ভাই, যারা আসতে পারবে না সেক্ষেত্রে ঘরে বসে কেনার সুযোগ রয়েছে।
মাত্র ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিলেই মাল একদম হাতে পৌঁছে দিয়ে আসবে আপনাদের কুরিয়ার মাধ্যমে।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স এর মধ্যে।
আর রেটটা থাকবে মাত্র পাঁচশো টাকা। এগুলো পরলে কিন্তু অনেক জোস লাগবে, স্টিচ কাপড়।
আর এগুলো কিন্তু উঠবে না, স্টোন কিন্তু উঠবে না।
হ্যাঁ অবশ্যই স্টোন গুলো কিন্তু কখনো উঠবে না।
প্রাইস মাত্র পাঁচশো করে। এটারই দেখেন হোয়াইটটা,
তারপরে এটাও দেখতে পারেন, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন কত জোস একটা ডিজাইন, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি।
প্রাইস মাত্র পাঁচশো টাকা। সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, সবগুলো কিন্তু স্টোন গ্যারান্টি, স্টোন উঠবে না।
আর আমি দেখাই, দেখেন ভাইয়াদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টকে কালেকশন রয়েছে।
আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, আমাদের পাইকারি কালে পাইকারি দেওয়ার জন্য আপনাদের ভিডিও করা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, স্টোনের ভিতরে এটা আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল একটা ডিজাইন, যেটা হচ্ছে সুপার হিট কালেকশন।
এরপর দেখেন এই যে all time hit, all time hit একটা কালেকশন। হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো করে, সাইজ তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। এটারই দেখেন হোয়াইটটা, আগের চেয়ে কিন্তু কোয়ালিটি অনেক ভালো করা হয়েছে এবং দেখেন ফুল স্টিচের মধ্যে, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এছাড়া এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
জিএসএম হবে একশো নব্বই জিএসএম, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এরপরে দেখাচ্ছি আমাদের যে ড্রপ শোল্ডার কালেকশন চলে আসছে, প্রচুর প্রচুর ড্রপ শোল্ডার কালেকশন চলে আসছে।
জি ভাইয়াদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রপ শোল্ডার কালেকশন গুলো চলে আসছে।
প্রথমে দেখেন এই যে দেখেন ড্রপ শোল্ডার কালেকশন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, হাই লেখা, পিছনে কিন্তু সিম্পল, প্রাইস মাত্র চারশো করে।
বর্তমানে সব থেকে হাইপ তোলা ড্রপ শোল্ডার কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
যারা খুচরা নেবেন চারশো টাকা, যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে।
এই যে ভাইয়া যেটা পরে আছে দেখেন,
এই যে রেটটা দেখেন, রেটটা কিন্তু খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু হ্যাঁ মিকি মাউসের প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে মিকি মাউস। হ্যাঁ,
সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, দাম মাত্র চারশো।
অনলি চারশো টাকা। ড্রপ শোল্ডার কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ প্রচুর ঢুকছে দেখেন, এই যে দেখেন স্লিপটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, ওয়াও, ব্যাক সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে
আর রেটটা কিন্তু যা বলেছে তাই হবে।
চিকাগো ওয়ান, প্রাইস মাত্র চারশো টাকা। খুচরা প্রাইস যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমবে। এই কালেকশনটা দেখেন, স্লিপটা কিন্তু খুবই সুন্দর।
জি, এটা হবে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটাও খুবই সুন্দর আছে। আমরা যদি সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ প্রাইস মাত্র চারশো করে। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা কমে যাবে।
প্রাইস হবে মাত্র চারশো।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
এটা হবে আরেকটা ডিজাইন। হ্যাঁ, ড্রপ শোল্ডার প্রচুর পরিমাণে কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার চলে আসছে, প্রাইস মাত্র চারশো করে।
দর্শক চলে আসতে হবে, তাহলে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে স্লিপটা দেখেন কত সুন্দর একটা স্লিপ, এবং ব্যাক সাইডটা দেখেন, প্রাইস পড়বে মাত্র চারশো করে, মাত্র চারশো করে।
এটা হবে তাদের আরেকটা ডিজাইন। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে, স্লিপটা অনেক সুন্দর আছে, ব্যাক সাইডে প্রিন্ট আছে। ভাই এগুলা যখন ওয়াশ করবে সত্যি করে বলবেন রং উঠবে কি?
প্রতিটা মাল গ্যারান্টি দিয়ে দিচ্ছি, উঠবে না, ফাটবে না, নষ্ট হবে না। কোনো মাল যদি নষ্ট হয়, উঠে যায়, ফেটে যায়, প্রতিটা মাল রিটার্ন দেবো জরিমানা সহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন,
আর পাইকারি ক্ষেত্রে কি দাম কমে যাবে?
পাইকারি ক্ষেত্রে তো অবশ্যই দাম কমে যাবে। যারা পাইকারি নেবেন, আমাদের কিন্তু মূলত পাইকারি দোকান, খুচরা প্রাইসটা বলতেছি। যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন চিকাগোর রেড কালার, প্রাইস মাত্র চারশো করে।
ইনশাল্লাহ, যারা পাইকারিতে কিনবেন যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়া প্রাইসটা বলে দিবে। এটা একটা ডিজাইন গেল। ওকে,
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু আমাদের একদম ভাইরাল একটা ড্রপ শোল্ডার দেখেন, Price পড়বে মাত্র চারশো করে।
এটা হবে আরেকটা ডিজাইন, এটা হবে, হ্যাঁ হ্যাঁ এটা ভাইরাল একটা design, drop shoulder collection. আর ভাইয়া যে প্রাইসটা বলতেছে এটা কিন্তু ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না দয়া করে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু প্রতিটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদের। এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
এটার ব্যাক সাইডটা ভাই দেখেন, যা দেখবেন তাই ভালো লাগবে।
প্রাইস কিন্তু মাত্র চারশো, সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল। যারা খুচরো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি দেখেন কত ডিজাইন, একসাথেই কিন্তু দুইটা শোরুম, এই যে দেখেন একসাথে দুইটা শোরুম, আর দুই শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে।
প্রচুর কালেকশন চলে আসছে। এই যে দেখেন, আর আজকে কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, আজকে কিন্তু আর একটা চমক আছে, দেখতে পারবেন।
ভাই কি চমক বলেন না ভাই।
চমক আছে, এই যে ভিডিওটা দেখলেই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর সহ্য হচ্ছে না, তো অবশ্যই ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু লোগোটা করা দেখেন হাইডেন্সি, একদম হাই কোয়ালিটির।
ভাই দেখছেন এটা কি জিনিস, কি জিনিস, লাখ টাকা দামের জিনিস পেয়ে যাচ্ছি চারশো টাকায়।
প্রাইস মাত্র চারশো করে।
ওকে, এটা সিম্পল সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
এই যে অ্যাডিডাসের একটা কালেকশন দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, ব্যাক সাইডে ডিজাইন করা আছে, অনলি চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো করে, খুচরা প্রাইস। এই যে দেখেন ট্যাপ আউটের একদম নতুন একটা ডিজাইন চলে, ছোট লোগো করা এবং ব্যাক সাইডটা খুবই সুন্দর।
জি এই যে ব্যাক সাইডে দেখেন, ওকে অনলি চারশো টাকা।
এই যে দেখেন প্রাইস মাত্র চারশো করে, সবগুলোই চারশো করে।
এগুলো সবগুলো পেয়ে যাচ্ছি চারশো টাকায়।
এই যে দেখেন আরেকটা দেখেন টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু স্লিপটা খুবই সুন্দর, স্লিপটা প্রাইস মাত্র চারশো, খুচরা প্রাইস।
এছাড়া এটাও দেখতে পারেন, এটাও নাইস একটা কালেকশন, টোয়েন্টি ওয়ান। হ্যাঁ স্লিপটা দেখতে পারেন।
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। এই যে ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ এটা কিন্তু অল টাইম ভাইরাল, প্রাইস চারশো করে।
এটা হবে আমাদের আরেকটা ডিজাইন, সবগুলাই কিন্তু ভাইরাল কালেকশন, আর রেট গুলো কিন্তু অনেক কম
এছাড়া কিন্তু আমাদের আরো অনেক ড্রপ শোল্ডার আছে, যারা ড্রপ শোল্ডার নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে সব ড্রপ শোল্ডার গুলি দেখতে পারবেন এই যে দেখেন ভাই কি চমক নিয়ে আসছি দেখেন, সবার আগে সবার আগে সবচেয়ে ভালো কোয়ালিটি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
ইনশাল্লাহ।
যারা হাইনেক খুঁজতেছেন এবং আমাদের কিন্তু প্রচুর মেসেজ আসছে যে ভাই আপনাদের হাইনেক আসবে কবে, হাইনেক আসবে কবে, হাইনেক কিন্তু অবশ্যই নিয়ে আসলাম দেখেন। আর আমাদের হাইনেকের কোয়ালিটিটা দেখেন, এই দেখেন, এই দেখেন লেভেল দেখেন, আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট ফ্যাশন লিডারের।
ওকে ভাই খুবই সুন্দর একটা ডিজাইন। তো ভাই এগুলো প্রাইস কত একটু বলেন তো আগে,
সাইজ হবে কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর মার্কেটে যে অ্যাভেলেবেল গুলি পাবেন ওগুলো কিন্তু আপনার কোনো সাইজ হয় না, কোয়ালিটি হয় না। আর আমাদের কিন্তু কোয়ালিটি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর রিপগুলি দেখেন এখানে কত সুন্দর ফিনিশিং করা আছে এবং হাই কোয়ালিটির।
এগুলা কি সাইজ হয়?
হ্যাঁ সাইজ তিনটা সাইজ, মিডিয়াম এল এক্সেল। আর প্রাইস কিন্তু দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ
ও এটা হচ্ছে মেইন কাহিনী, বাজারে যেগুলো সেল হয় বেশিরভাগই হচ্ছে ফ্রি সাইজ থাকে, আর সবগুলো হচ্ছে ভাইয়াদের ব্র্যান্ডের, সাইজ হবে তিনটা।
ফ্রি সাইজ থাকে।
আর ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন ফিনিশিংটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কাপড়টা কিন্তু খুবই ভারী জিএসএম এর ভিতরে হবে, মোটা কাপড়ের ভিতরে পরলে ইনশাল্লাহ ভালো গরম লাগবে।
কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে। রেটটা কত?
মাত্র চারশো করে, মাত্র চারশো টাকা।
অনলি চারশো।
আর মার্কেটে কিন্তু দুশো আড়াইশো টাকা অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
তার আগে বলে দিচ্ছি কোয়ালিটি দেখে নিন। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর এই যে দেখেন এটার ব্ল্যাকটা কিন্তু দেখেন, ব্ল্যাকটা কিন্তু জোস, একদম জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক এর মধ্যে।
এটা হবে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটাও কিন্তু জোস একটা ডিজাইন, জেড ব্ল্যাকের ভিতরে।
আর সম্পূর্ণ ব্র্যান্ডিং করা আমাদের। প্রাইস পড়বে মাত্র চারশো করে। সাইজ হবে তিনটা, medium L XL, stitch fabrics এর মধ্যে।
ওকে
আর এগুলো কিন্তু যারা মোটা আছেন তারাও পড়তে পারবেন, যাদের চুয়াল্লিশ বডি আছে তারাও পড়তে পারবেন।
জি, যারা মোটা আছেন তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। দেখেন এটাও কিন্তু মোটা কাপড়ের ভিতরে, আমার কাছে পছন্দ হয়েছে।
কালার গুলি দেখেন
তো যারা আপনারা কিনতে চান ইনশাল্লাহ কিনতে পারবেন।
কত সুন্দর সুন্দর কালার চলে আসছে।
কয়েকদিন পর কিন্তু ঢাকার বাহিরে শীত পড়ে যাবে, ঠিক আছে, আর বেশি দিন নেই বাকি।
হ্যাঁ হ্যাঁ এর জন্যই করো অনেকে মেসেজ করছে যে ভাই প্রাইস পড়বে মাত্র চারশো করে।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা হালকা শীতের ভিতরে এগুলো পরতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কালার গুলি অস্থির অস্থির কালার চলে আসছে।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, অনেক কালার আছে, প্রচুর কালার। তবে এতটুকু বলতে পারি এই হাইনিক গুলোর কিন্তু কোয়ালিটি ভালো।
কোয়ালিটি মানে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
যারা টাকা নিয়ে চিন্তা করেন না, চিন্তা করেন হচ্ছে কোয়ালিটি নিয়ে, সো তারাই কিন্তু যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
প্রাইস হবে মাত্র চারশো টাকা।
সাইজ হবে তিনটা করে।
দেখেন কতগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার হবে, ফিনিশিং গুলো ভালো হবে।
কালার গুলি কত সুন্দর। আর হ্যাঁ,
আর দেখেন কাপড়ের টেক্সচারটা দেখেন, রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, চারশো টাকা হলে পেয়ে যাবেন ভাইয়া শোরুম থেকে।
চারশো টাকা। এই যে দেখেন ব্লু কালারটা, প্রাইস মাত্র চারশো টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এটা হবে আরেকটা কালার, প্রচুর কালার রয়েছে দর্শক। ওকে, এটা কিন্তু আরেকটা কালার ভাই, এই কালারটা দেখেন, টেক্সচারটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে হাইনেক কালেকশন।
এইটা দেখেন, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন অফ হোয়াইট কালার, যেটা অনেক সুন্দর কিন্তু, এটা
আর এটা শেপটাও কিন্তু অনেক ভালো আছে।
অনেক সুন্দর।
I think আপনারা কিন্তু একটা হ্যাঙ্গারে দেখতেছেন, যখন এটা পরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন।
এই যে কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি,
দেখেন কত সুন্দর কোয়ালিটি। আর রেটটা থাকছে মাত্র চারশো টাকা। সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
চারশো টাকা। এই যে দেখেন এই কালারটা দেখেন,
সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, এটাও কিন্তু সেম প্রাইস। আর হোলসেলের ক্ষেত্রে দামটা একটু কমবে।
মাত্র চারশো করে। হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে। হোলসেল যারা নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু মূলত হোলসেলের জন্য ভিডিও করা, হোলসেল যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত।
এই যে এটা হবে আরেকটা কালার।
এই যে দেখেন এটা কিন্তু ডিপ অ্যাশ, খুবই সুন্দর।
জি, এটা হবে ডিপ অ্যাশ, দেখেন ডিপ অ্যাশ কালার।
আর সম্পূর্ণ এই যে লেবেল করা, সব মালে লেবেল করা আছে।
হ্যাঁ, সব জায়গায় কিন্তু Fashion leader branding আছে।
প্রাইস মাত্র চারশো করে। এরপর আপনাদের দেখাচ্ছি আমাদের যে হাপাতা কালেকশন গুলি আসছে, নতুন যে হাপাতা কালেকশন গুলি আসছে, এই যে দেখেন, এই যে দেখেন এটা স্লিপ দেখেন কত সুন্দর স্লিপ করা আছে, দুইটা স্লিপের ডিজাইন করা
এই যে দেখেন হাপাতা কালেকশন গুলো নতুন আসছে। এটা স্লিপটা সুন্দর, ফ্রন্ট সাইডে কাজ করা আছে, সব জায়গায় Fashion leader Branding করা থাকবে।
leader. এবং আমাদের কিন্তু প্রাইস চেক দেওয়া আছে ছয়শো পঞ্চাশ করে। আপনারা আপনাদের কত মতো করে বিক্রি করবেন। আর খুচরো যারা নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা করে রাখছি, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এরপর দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং স্লিপটা দেখেন কত সুন্দর স্লিপ,
এটা হবে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, স্লিপটা সুন্দর আছে। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম নাকি দামাদামির অপশন থাকবে?
একদম একদম আমাদের একদম। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ও মাই গড, দেখেন স্মাইল।
ভাইয়ারা যে প্রাইসটা বলতেছে একদম। ভাই এটা কি ভাই? না না, এটা কি প্রিন্ট, এটা কি উঠবে?
এটা না না, এগুলো উঠবে না, ফাটবে না, প্রতিটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
ওকে ভাই,
এগুলো উঠে গেলে যারা জরিমানা দিন, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তো অনেক কালেকশন রয়েছে দর্শক, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশন গুলো।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
আর প্রাইসটা কিন্তু একদমই থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, নাইকেল
এটা হবে তাদের আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই যে দেখেন ফুল স্টিচ কাপড়ের ভিতরে হবে।
ফুল স্টিচ ফেব্রিক্স এর মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এই যে টাইমসে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা, স্লিপ গুলো কিন্তু খুবই সুন্দর দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ করে।
তারপরে টাইমস এর ভিতরে এটাও দেখতে পারেন, এটা হবে ব্ল্যাক কালার। এই যে স্লিভে কিন্তু প্রিন্ট আছে
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে দেখেন, হ্যাঁ, লস এঞ্জেল টোয়েন্টি থ্রি নাম, হ্যাঁ
টোয়েন্টি থ্রি। অনেকেই আছে আমরা ড্রপ শোল্ডার পরতে পছন্দ করি না, সো তারা কিন্তু এই ধরনের রাউন্ড নেক কালেকশন গুলো দেখতে পারেন।
পুরো রেগুলার প্যাটার্ন, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, রেগুলার প্যাটার্ন যেটা বলে আর কি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। এটা দেখেন, এইটা দেখেন খুবই সুন্দর।
জি, এটা হবে যেমন অ্যাশ কালারের ভিতরে।
এবার কিন্তু স্লিপের ডিজাইন করা আছে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা হবে তিনশো পঞ্চাশ।
এটারই আর একটা আরেকটা কালার দেখেন,
এটা হবে আরেকটা কালার, অনেক কালার আছে ম্যান, অনেক কালার, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ করে। সবগুলারই কিন্তু তিনটা করে সাইজ।
সবগুলার কালার আছে, ডিজাইন আসলে কি এখানে আসতে হবে, না আসলে তো বুঝতে পারবেন না।
এই যে দেখেন করা, কত সুন্দর এমব্রয়ডারি। আর যারা আমাদের শপে আসতে চান, শপের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা New Super Market এর তৃতীয় তলায় এগারো নম্বর গলি একশো সতেরো নম্বর দোকান, Fashion leader.
Fashion leader আসলে মূলত পেয়ে যাবেন দর্শক।
প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
তো এটা হবে আরেকটা ডিজাইন দেখেন, টাইগার।
এই যে দেখেন টাইগার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কাজগুলি দেখেন কত নিখুঁত নিখুঁত কাজ করা।
হ্যাঁ, কাজগুলা সুন্দর আছে, নিখুঁত ডিজাইন করা আছে, আর রেটটাও কিন্তু কম।
এই যে দেখেন I am loading, price পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে।
I am loading, খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা অনেক কমে যাবে, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই যে স্লিপগুলি দেখেন কত সুন্দর সুন্দর স্লিপ, এবং দেখেন এই যে কিং লুক, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে।
ওকে, স্লিপটাও সুন্দর আর রেটটাও অনেক কম। হ্যাঁ, কিং লুক মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে আবার নিয়ে আসলাম হাওয়াই রোল, এই যে দেখেন এটা চিকেন রোল, হ্যাঁ হ্যাঁ হাওয়াই রোল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ও আচ্ছা, এটা কি চিকেন রোল? চিকেন রোল দাম কত ভাই? মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন রেডের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হবে গ্লোরি। জি,
কাপড় কোয়ালিটি দেখবেন, ডিজাইন দেখবেন, ডিজাইন দেখেন না, কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে রেটটা আসলে তিনশো পঞ্চাশ টাকা কির জন্য। এই যে দেখেন, এই যে দেখেন নাইকের কত সুন্দর লোগো করা আছে।
অনেক ডিজাইন ম্যান, অনেক ডিজাইন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, তাহলে সবাই কিনতে পারবে।
এই যে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই যে
Fashion leader মানেই হচ্ছে আনকমন কালেকশন।
এই যে দেখেন সব কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
সর্বদা চেষ্টা করতেছে ভালো কালেকশনগুলো তুলে দেওয়ার জন্য আপনাদের কাছে। সবগুলা তাদের নিজস্ব ব্র্যান্ডের, এই যে সবগুলা কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ড।
এই কত সুন্দর কাজ করা দেখেন,
ওকে,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই যে মেটালের কিন্তু সব ধরনের কালেকশন আছে, মেটালের কালেকশন গুলি পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ করে আমাদের কাছে। এই যে দেখেন কত সুন্দর হোয়াইটের মধ্যে চাবি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, চাবি যারা চাচ্ছেন মেটাল, তারা কিন্তু এটা দেখতে পারেন, তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন এই কত সুন্দর, এটা কিন্তু আমাদের খুবই হিট একটা ডিজাইন, আবারও নিয়ে আসলাম মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
এটা হবে স্কালের ভিতরে। জি, এটা সবসময় চলে, মাত্র তিনশো পঞ্চাশ। তারপরে এটা দেখতে পারেন,
এই যে দেখেন এই কাপড়গুলি দেখেন চায়না ফেব্রিক্স এর মধ্যে পোমা লেখা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
অনেক ডিজাইন তো, এখানে আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না।
এই মেটালের আরেকটা কালেকশন দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
তারপরে এটা হবে মেটালের ভিতরে আরেকটা কালেকশন, এটাও সুন্দর।
এই যে নো স্মোকিং, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাক সাইডে লেখা আছে দেখেন নো স্মোকিং, মাত্র তিনশো পঞ্চাশ করে।
জি, যারা নো স্মোকিং দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এটা। ও আচ্ছা, সুন্দর তো, আনকমন জিনিস।
এটা কিন্তু ব্ল্যাক একটা কালার পাবেন।
তারপরে ও দেখেন, রিয়েলি
হ্যাঁ ও রিয়েলি কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখা যাচ্ছে, অল টাইম হিট একটা কালেকশন ওয়ার সাইডের, এবং মেটালের কিন্তু প্রচুর কালেকশন আছে, যোগাযোগ করলে সব কালেকশন দেখতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে।
আমি আবার আপনার আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেটের পাশেই, ঢাকা New Super Market এর তৃতীয় তলা, এগারো নম্বর গল্লি, একশো সতেরো নম্বর দোকান, Fashion leader.
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।